লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসছি চোরের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ নাকি?
জি জি
জি। সো আপনাদেরকে একদম বাজেটের মধ্যে, যার যেমন বাজেট থাকুক না কেন, আমরা আপনার তাদেরকে দেখাতে পারবো, এক মানে তাদের জন্য ক্যামেরা আজকে আছে।
জি।
তো আমরা চলে আসছি কিন্তু আজকে ইসলাম প্লাজার পাশেই নাহার প্লাজার দোতলায় এ এফ পি ওয়ার্ল্ড এই শোরুমটিতে। আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক ভালো আছি। সবাই ভালো থাকুক সেই জন্য তো আজকে আপনার কাছে আসা ভাই।
জি
ভাই, গ্রামে এখন যে অবস্থা হয়েছে দেশের, মানে গ্রামে এবং আমাদের ঢাকায় প্রচুর চুরি বেড়ে গেছে।
জি
তো চোরদের জন্য নাকি আপনি আধুনিক কিছু কিছু জিনিস রাখছেন?
ভাই, এখানে যা আছে সবগুলো আধুনিক জিনিসই। হ্যাঁ, সুরের দিন জি, সবগুলোই ক্যামেরা এখানে, এ থেকে জেড পর্যন্ত আমার কাছে ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ক্যামেরা? ভাই সব পাবো?
জি, আপনার হলো যে দশতলা, বিশতলা, পাঁচতলার বিল্ডিং এর ম্যানেজমেন্ট করবেন, ওইগুলো আমি লাগাই দিব। এই দেখ, এইগুলো প্যাকেজ সিস্টেমও আছে, প্লাস আপনার হলো যে হিডেনও আছে।
ও প্যাকেজ সিস্টেমও আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হিডেন ক্যামেরাও আছে,
যে যেভাবে চোরের দিন শেষ ভাই।
একদম গোপন ক্যামেরার বাংলাদেশ নাকি?
জি, বাংলাদেশ থেকে চোর শেষ, উচ্ছেষ।
চোর সব চোর সব পালাই দেবো।
জি, আর হলো যে আবার কিছু মানুষের প্রতারণা করে, ধরেন কথা দিয়ে কথা রাখে না, তাদের দিনও শেষ।
রাইট, আচ্ছা আচ্ছা
ধরেন আপনি কথা বলতে আছেন, আত্মীয় স্বজন আছে, ভাই ডিট করার দরকার না, কিচ্ছু দেওয়া করার দরকার নাই, এই আচ্ছা ও হয়েছে, আমরা ব্যবসা শুরু করে দিই, এই কাজটা শুরু করে দিই, জমির আপনার ডিট করার দরকার নাই, মুখে বলছি হয়ে গেছে, কিন্তু দুই দিন পরে দাম বাড়ছে, মাথা ঘুরে যায়, কত লক্ষ টাকা, আয় রে আমি কি করলাম।
আচ্ছা, ওকে ওকে, মাথা ঘুরে যায়, কথা কথা ঘুরে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য কথা রেকর্ড প্লাস ভিডিও করার জন্য, এই দেখেন আমি আপনার সাথে কথা বলতে আছি, এই ভিডিও হবে, ভিডিও প্লাস অডিও ক্যামেরা।
জি, সিরিয়াসলি চশমার মধ্যে ক্যামেরা?
জি,
মাথা নষ্ট ভাই, কি কোন চশমার মধ্যে ক্যামেরা?
ক্যামেরা আছে।
এটার দাম কত?
এটার দাম হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকার কাজ করবে।
রাইট, তা তো অবশ্যই। এটা কি অডিও ভিডিও সহ?
কথা কথা অডিও ভিডিও দুইটা সহকারে অডিও হবে।
ভিডিও হইব, অডিও হইব ভাই, তা তো এই জিনিসই খুঁজতেছিলাম।
জি, এই দেখেন আবার গড়ি আপনার হাতে দিয়ে যাবেন, ম্যানসাব দেখেন,
ও মাই গড ভাই, এগুলো তো সারা জীবন আমরা হলিউডের সিনেমায় দেখছি, বিদেশি সিনেমায় দেখছি, ইংলিশ সিনেমায় দেখছি, এখন বাংলাদেশেও আছে।
এই দেখেন বাংলাদেশে মানে সুরের দিন শেষ ভাই, বললাম না, কথা দিয়ে কথা রাখে না, তাদের দিন শেষ।
কয় কি ভাই, আমি তো আমি তো ভাই পুরা ইয়া হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি ভাই আপনার জিনিসপাতি দেখা।
যে এটা এগুলা হলো যে আপনার যে যে কালার চাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর ভিডিও শেয়ার করলে গিফট পাবে, তিনজনে গিফট পাবে,
বন্ধুরা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
একটা কলম পাবে, একটা ঘড়ি পাবে, আর একটা চশমা পাবে। তিনটা তিনটা টোটাল তিনটা গিফট, তিনটে গিফট পাবে সর্বোচ্চ। জি, তিনটে হিডেন ক্যামেরা, তিনটাই দরকার।
মানে যে সর্বোচ্চ শেয়ার করবে।
জি, সর্বোচ্চ শেয়ার করবে।
আচ্ছা, তো বন্ধুরা শেয়ার যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং সর্বোচ্চ ভিউ হইলেই কিন্তু আপনাদের জন্য রয়েছে তিনটি গিফট। সো কে নিয়ে পাচ্ছেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। ওকে, তো এরপর দেখতে পাচ্ছি বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ,
ভাই, অনেকজনে ধূমপান করে না, এই ধূমপানের জন্য সিগারেট খেতে পারে। আমি আপনাকে দেখাই, এটা তো ক্যামেরা,
এটাও কি ভাই ক্যামেরা? ভাই আপনি কিছু বাদ দিবেন না?
আগুন জ্বলে, এই দেখেন,
বন্ধুরা দেখেন অবস্থা কি, লাইটারের ভিতর ক্যামেরা, বা লাইটার দিয়ে আপনি চাইলে সিগারেটও খাইতে পারবেন।
দেখছেন লাইট, সিরকেটও খাইতে পারেন। এটা ভয়েস অডিও ভিডিও দুইটাই হবে।
ও মাই গড, অনেক ধন্যবাদ ভাই। তো যারা লাইভ আসেন লাইভটা শেয়ার করে দিন।
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, দামাদামি করা যাবে না, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এখন তো নিত্য প্রয়োজনীয় জিনিস
ভাই, আপনি তো আমার বিপদে ফেলা দিলেন ভাই।
ভাই।
যেসব জিনিস দেখতেছি আমি তো মনে করছি, ভাবছিলাম ফার্স্টে লাইটার, ভাই আপনি আবার লাইটার বেচা শুরু করলেন কেন? আমি তো ভয় পাইছি। এখন দেখেন এটাও ক্যামেরা, মাথায় গেছে।
ভাই আরেকটা জিনিস দেখায়,
কি কি ম্যাজিক! এটা কি ভাই?
এটা তো ক্যামেরা।
এটাও ক্যামেরা?
এই দেখেন ওয়াইফাই সিস্টেম,
ওমা, আমার দেখা যায়
বয়সও আসবে এটা।
বন্ধুরা, আমাদেরকে দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন বয়স সহ আসবে।
এই দেখ বয়স আসবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
তার মানে আমি অনেক দূর থেকে এটা নিয়ন্ত্রণ করতে পারবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, যারা আপনার ফ্যামিলি বা আপনার সন্তান বা বিভিন্ন জায়গায় ফলো মানে লক্ষ্য রাখতে চাচ্ছেন, আপনার কোনো প্রজেক্টে লক্ষ্য রাখতে চাচ্ছেন, সবকিছু কিন্তু এখন অনলাইনে করা যাবে।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার চার হাজার পাঁচশো টাকা কাভার
জি, আর এই দেখেন অনেক সময় ধরেন আপনি ট্যুরে গেলেন, কোথাও গেলেন, এই আপনার হলো পাওয়ার ব্যাংক নিয়ে নেবেন।
পাওয়ার ব্যাংক। যাক, এটাতে তো আর ক্যামেরা নাই, মানে আমি বাস আপনার পাওয়ার ব্যাংক দেখাচ্ছেন যে বিপদে পাওয়ার ব্যাংকে সাপোর্ট দিব, এটাও ক্যামেরা।
এটা তো আছে ভাই, এটা তো ক্যামেরা আছে। এই দেখেন এখানে তো একটু দেখা যাচ্ছে এখন, তাও দেখা যায় না।
আচ্ছা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই যে ক্যামেরা,
এ দেখেন, এ যখন এই প্রোটেক্টরটা লাগাই নেবেন দেখাই যাবে না
তা তো দেখাই দিব না ভাই। আপনি শুরু করছেন কি আমার বলেন তো ভাই? আপনি তো ভাই কোনো জায়গায় বাদ দিবেন না।
ভাই। এই দেখেন এটা হলো ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, আমাদেরকে সাব্বির খান প্রশ্ন করছেন এটা কোন জায়গা? এটা হলো ইস্টার্ন প্লাজার ঠিক উল্টা পাশে ভাই।
এই দেখেন, এই আরেকটা দেখেন, এটা তো ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা একটা আছে, এটাও ক্যামেরা। বন্ধুরা, এই যে পাওয়ার ব্যাংকগুলো, এগুলো সবগুলো হলো আপনার ক্যামেরা সহ, গোপন ক্যামেরা।
জি জি
সহজ কথা, মানে আপনি এখন চাইলে, আমরা যেগুলো হলিউড সিনেমায় দেখতাম বিশেষ করে, বা বিভিন্ন মুভিতে দেখতাম যে গোপন ক্যামেরা তারা সেট করতো বিভিন্ন চোরকে ধরার জন্য, ক্রাইম ম্যানকে ধরার জন্য বা ক্রাইম ধরার জন্য, তাদের জন্য কিন্তু এটা আছে।
জি
আচ্ছা, আমাদেরকে সাব্বির খান প্রশ্ন করেছেন যে এটা কোন জায়গা? এটা হলো বন্ধুরা,
ভাই, এটা হলো তো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না।
না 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 না
এটা আমাদেরকে বলতে হবে কে কে কোন কাজের জন্য ইউজ করতে পারবে, আমরা দায়ভার নিব না, কিন্তু আপনাকে পছন্দ হলে দিব, আপনার কার্ড পাঠাইতে হবে, আপনি কি কাজে ব্যবহার করতে হবে তখন, ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য এটা ব্যবহার করা যাবে না।
জি হ্যাঁ জি জি। আচ্ছা মিলন ভাই, একজন সাব্বির খান প্রশ্ন করছেন এটা জায়গাটা কোন জায়গায়, ঠিকানা একটু বলেন
এটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার সামনে নাহার প্লাজা, নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশত দুই নাম্বার দোকান। আপনি বাংলা মোটর অথবা কারণ বাজার মোড়ে এসে যে কারোর জিজ্ঞেস করলে হবে।
ভাই। এগুলো কি অনলাইনে নেওয়া যাবে?
মাত্র দুই থেকে তিন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অগ্রিম দুইশো টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পরে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা অর্ডার করবে, বাকিটা হাতে পাওয়ার পরে।
জি, বুঝে শুনে তারপরে দিবে।
বা মাশাআল্লাহ। তবে বন্ধুরা আমরা বলি, আমাদের প্রযুক্তি কিন্তু সবকিছু ভালো কাজের জন্য তৈরি করা।
জি
প্লিজ কেউ খারাপ কাজ তৈরি করতে পারবেন না, ব্যবহার করবেন না। যেমন কলম লেখার জন্য আপনি চাইলে কলম দিয়ে খুনও করতে পারবেন, ড্রাইভার আপনার।
জি জি, ড্রাইভার আপনার। জি
তবে আমরা খারাপ কাজে ব্যবহৃত না হয়ে আমরা অবশ্যই দেশের ভালোর জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
জি ওকে ভাই, নেক্সট কি দেখতে পাচ্ছি?
ভাই ভাই এই দেখেন, এই একটা জিনিস হাতে দেখেন।
এটি কি? ও চার্জার, অ্যাডাপ্টার। যাক আপনি অ্যাডাপ্টারও পেয়েছেন। যাক বন্ধুরা, এই প্রথম পাইলাম যে ক্যামেরা ছাড়া একটা জিনিস পাইলাম, অ্যাডাপ্টার।
ভাই এটা কি বললেন না আপনি হলো যে আপনি কি আমার কাছে ইয়া কিনতে আসছেন কিনা?
মানে এটারও ক্যামেরা আছে। আমি তো হচ্ছে আইফোনের চার্জার,
আইফোনও চার্জ দিতে পারবেন এটা দিয়ে।
এটা আইফোনের চার্জার না, এটাও ক্যামেরা।
সব এটা হলো এখানে যা আছে সবগুলাই ক্যামেরা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই,
আমি কিন্তু এখন ভাই দৌড় দিয়ে, আমি কি দৌড় দিয়ে চলে যাবো গা? এই যে ক্যামেরা লাগা রাখছেন, এই যে ভিডিও।
এই দেখেন, এই ভিডিও আপনাদেরকে দেখা যাচ্ছে, এর নিচের দিকে দেখাই, ভয়েসটাও শুনতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে।
হ্যাঁ
আর এটা নিজস্ব ওয়াইফাই আছে আপনার হলো যে
আচ্ছা মিলন ভাই, এবার কিন্তু আমি সত্যি দৌড় দিয়ে যাবো গা। আমারে একটা একটা জিনিস দেখাইতেছে না, আমি অবাক হয়ে বোকা হয়ে যেতেছি। এইগুলোর দাম কত?
ভাই এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ভাই আমার একটা জিনিস অনেকক্ষণ ধরে চুলকাইতেছে, মানে সরি খুসখুস করতেছে, সেটা হলো আপনার বুকে একটা ডিসপ্লে দেখতেছি, ডিজিটাল ডিসপ্লে, জিনিসটা কি?
এটা হলো যে আপনার ধরেন কোথাও আপনার প্রতিষ্ঠান, ভালো একটা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, ট্রাভেল এজেন্সি, যে কোনো জায়গাতে আপনার হলো যে গার্মেন্টসে, যে কোনো জায়গাতে আপনি এটা নিতে পারেন।
জি রাইট, জি
এটার দাম পড়বে বারোশো টাকা। আপনার নাম দিতে পারবেন, মোবাইল নাম্বার দিতে পারবেন, যেটা মনে চায় ওইটা দিতে পারবেন।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার কাছে আছে অ্যাভেলেবেল, যে নিতে চায় দেওয়া যাবে।
রাইট।
এই দেখেন,
আচ্ছা, বড় বড় রেস্টুরেন্টে ধরলেন যারা ম্যানেজার আছে তারা বুকে লাগা রাখলো, ম্যানেজার welcome, এমুক এমুক এমুক।
হ্যাঁ হ্যাঁ welcome, জি জি, এই দেখেন এখানে দেওয়া আছে, এই দেখেন
ওয়াও ওয়াও, ভাই আপনার এই আধুনিক প্রযুক্তি খুব ভালো। যেমন বন্ধু যে লেখা উঠতেছে welcome, আপনি চাইলে এরকম আপনার আপনার প্রতিষ্ঠানের যে ম্যানেজার আছে তাদের জন্য কিন্তু আপনি এগুলো কিনতে পারেন।
জি
আধুনিক, লাইক it, like একটা লাইক পাইলেন ভাই, ঠিক আছে। তো বন্ধুরা যারা দেখছিলেন প্লিজ আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা জানাবেন, কোত্থেকে দেখতেছেন প্লিজ কমেন্টসে জানাবেন।
ভাই। এই আরেকটা দেখেন,
ওয়াও, এটা কি ভাই?
এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো পাশে আপনার হলো যে ট্যুরে ট্যুরে গেলেন সব কিছুতে আপনি করে নিতে পারবেন।
জি
এটা মোবাইল দিতে হয় এভাবে খুচো খুচি মানুষে একটু সন্দেহ করে, আপনি পকেটে রাখলেন, যে কোনো জায়গাতে রেখে দিলেন, এটা হবে, রেকর্ড করা যাবে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও করা যাবে।
দেখেন ঘুরানো যাবে, যে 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 যখন যখন এই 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 দেখেন, এই জি
আচ্ছা, এটা ঘুরানো যায়। ওয়াও ওয়াও ওয়াও, ওই যে ভাইয়াকে দেখা যাচ্ছে, ভাইয়াকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি অ্যাঙ্গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভয়েস রেকর্ডার সহ?
বয়স সহকারে সবগুলো।
এটা কত টাকা ভাই?
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ভাই, গ্রাম দেশে তো অনেক সময় আপনার নেট নেট থাকে না, কোনো কিছু থাকে না, আপনি কারেন্ট থাকে না, এটা দিয়ে রাখবেন, ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে, ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, চার্জ থাকে না, কারেন্ট থাকে না, ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে,
এটা সিম সাপোর্টেড, জি সিম সাপোর্ট, অবজার্ভ করতে পারবেন, জি জি
সিম সাপোর্টেড, মানে আমি দূর থেকে এটা ইয়া করতে পারবো, অবজার্ভ করতে পারবো। আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমার কাছে এই দেখেন আরেকটা জিনিস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও যাক, ঘড়ি পাইছি একটা, ডিজিটাল ঘড়ি, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
টেবিল ঘড়ি, টেবিল ঘড়ি ভাই, এটা তো ইয়া ক্যামেরা আছে,
টেবিল ঘড়ি, হ্যাঁ। আচ্ছা, এটা তো ক্যামেরা।
আমার বন্ধুরা দেখেন ভাই কোনো কিছুতে বাদ দেয় নাই, শুধু ক্যামেরা আর ক্যামেরা।
এই দেখেন, আপনারা দেখেন
কার লাগবে ক্যামেরা চলে আসেন,
ভাই, শেয়ার করলে গিফট, কিন্তু সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য গিফট থাকবে।
গিফট থাকবে, গিফট থাকবে। আচ্ছা, যারা সর্বোচ্চ শেয়ার করবেন তারা গিফট পাবেন ইনশাল্লাহ।
জি, গিফট থাকবে, তিনটা গিফট।
আবার দেখাচ্ছি এক একটা মাত্র,
আর এটা বয়স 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 ইয়া করতে পারে, এটা কারেন্ট গেলেও চলবে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিয়ে।
ওই যে খুলে ফেলছে, চার্জার নাই, তারপরও চলতেছে।
জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কল আসতে আছে আপনার লাইন দেখে।
এই যে ক্যামেরা আমাদেরকে দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ লাইভে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মিলন ভাই, আপনি আমাকে সত্যি আজকে প্রত্যেকটা বিষয় অবাক করতেছেন, অবশ্যই ভালো কাজের জন্য।
ভাই এটা ভালো কাজের জন্য। সবাই ধরেন আপনার বাসা বুয়া রাখলেন অথবা কোনো কিছু রাখলেন, চুরি করে নিয়ে যাইতে আছে।
হ্যাঁ জি জি জি
এখন কইলে স্যার আমি নিই নাই, ও বলে যে আমি করি নাই, ও বলে যে এটা করি নাই।
জি জি
আপনি এগুলো নিয়ে রাখেন, প্রুফ দেখেন, পরের দিন ছাঁটাই করে দেন।
জি প্লিজ ভাই, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, একটা অনুরোধ, ঠিক আছে?
আপনার হলো যে একদিন না না এটা খারাপ কাজের জন্য। জি
আমরা কিন্তু প্রযুক্তি, যে বিজ্ঞান যে তৈরি করে সে কিন্তু ভালো কাজের জন্য তৈরি করে, দেশের কল্যাণের জন্য তৈরি করে।
জি,
আবারও বলছি, আপনারা কেউ খারাপ কাজে তৈরি করবেন না। রাতুল মিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সবাই ভালো আছি।
এই দেখেন আরেকটা জিনিস, এটা সাত দিন ব্যাকআপ দিবে।
সাত দিন ব্যাকআপ দিবে, সাত দিন টানা।
হ্যাঁ জি, টানা সাত দিন।
বন্ধুরা যাদের কারেন্ট নিয়ে সমস্যা, টানা সাত দিন আপনারা ব্যাকআপ করতে পারবেন এই ক্যামেরা দিয়ে। এটা যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলাইতে পারবেন।
জি,
মাশাআল্লাহ। এটা তো মানে বয়সে কথা কথা বলা যাবে নাকি?
এটা কথা বলা যাবে, কথা শোনা যাবে, সব কিছু করা যাবে।
রাতুল মিয়া লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো ভাই ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক উল্টা পাশে নাহার প্লাজার দোতলায়, দুইশো দুইশো দুই নাম্বার দোকান। জি ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা আপনার লাগবে,
এটা হলো যে এক বছরের, এক বছরের।
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা বন্ধুরা, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আপনার ঠিকানা বলবেন, কি প্রয়োজনে নেবেন জানাবেন, তাদেরকে দেওয়া হবে, কারণ এটা অন্যায় কাজে দেওয়া যাবে না।
এই আরেকটা জিনিস ভাই দেখেন,
পুতুল ক্যামেরা উইথ ডিসপ্লে।
আপনি কথা বলতেছেন, আপনারা দেখবে ও কথা বলতেছে, ও দেখবে।
হুম
ইমো হোয়াটসঅ্যাপে যেভাবে কথা বলেন ওইভাবে। অনেক
ভাই একজন জিজ্ঞেস করছে এগুলো কি বাইকে লাগানো যাবে কিনা?
ভাই বাইকে লাগানো যাবে, আছে বডি ক্যামেরা আছে আমার কাছে, গোপ্রো আছে,
না না, ওই যে ছোট ক্যামেরা একটা দেখালেন না?
হ্যাঁ হ্যাঁ লাগানো যাবে, সমস্যা নাই, বাইকে লাগানো যাবে।
হ্যাঁ আচ্ছা, বাইকেও লাগানো যাবে না?
জি জি, এটা এটাও লাগানো যাবে, এইগুলো লাগানো যাবে।
এগুলো লাগানো যাবে না? আপনি কি ভাই ব্লক করার জন্য চাচ্ছেন?
এই
রাতুল ভাই কি ব্লক করার জন্য চাচ্ছেন না এমনি বাইককে সিকিউরিটির জন্য চাচ্ছিলেন?
সিকিউরিটির জন্য ডিভাইস আছে আপনার হলো যে জিপিএস ট্র্যাকার,
গোপন জায়গায় লাগাই চাচ্ছেন? যাত্রাবাড়ি আমি নিমু, হ্যাঁ নেওয়া যাবে, আপনারা সরাসরি চলে আসতে পারেন হাতিরপুলে নাহার প্লাজায়, অথবা আপনারা চলে আসতে আপনারা ফোনে কল করে কিন্তু রিসিভ করতে পারবেন।
কল করলে আমরা জি
ভাই এইটার দামটা একটু বলেন, এআই ক্যামেরাটা
ভাই এটার দাম হলো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, ডিসপ্লে সহ।
ডিসপ্লে আপনার বৃদ্ধ বাবা মা আছে বিদেশে থেকে, আপনি অনেক সময় মোবাইল টিপতে পারে না, শুধুমাত্র এখানে বাটন টিপ দিবে, ছেলের কাছে চলে যাবে, কল চলে যাবে।
জি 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 হ্যাঁ কল চলে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ।
টাকা পয়সা খরচ যাবে না এটাতে, কোনো এক টাকাও খরচ যাবে না, শুধু নেট।
না, কম খরচ, নেটে নেটে কথা বলবে,
আপনার বাসা আছে, অফিস আদালতে আছে, অথবা আপনার বাবু কি করতে আছে, আপনি ওর সামনে সামনে কথা সব কিছু সব কথা বলতে পারবেন।
আব্বু কেমন আছো সব কথা বলবে নাকি? মাশাআল্লাহ। মিলন ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের আধুনিক প্রযুক্তি বাংলাদেশে নিয়ে আসার জন্য।
এটা হলো যে
সামনে আরো অনেক কালেকশন।
ভাই আপনারা তো সামনে সামনে তো অনেক কালেকশন।
ভাই আমার কাছে সোলার সিস্টেমেরও আছে,
মিলন ভাই একটা প্রশ্ন ছিল, এগুলা কি আপনি সরাসরি ইম্পোর্ট করতেছেন? কেউ যদি চায় পাইকারি কিনতে কিনতে পারবে?
যে পাইকারি নিলে নিতে পারবে। এই দেখেন আরেকটা হলো ম্যাগনেট সিস্টেম।
ওয়াও, ম্যাগনেট।
হ্যাঁ, এটা উপরে লাগান, উপরে লাগাই দেন আপনি
আচ্ছা আচ্ছা, এটা উপরে লাগা দিব, এই এই শাটার লাগা দিলাম, এই যে শাটার লাগিয়ে গেছে বন্ধুরা।
তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। হ্যাঁ, সাইড
এই যে ক্যামেরা, লাইটের কারণে হয়তো দেখতেছেন না, এই যে ক্যামেরা এখন দেখা যায়, এই যে ক্যামেরা, এটা দিয়ে মানে তিনশো ষাট ডিগ্রি রোটেবল।
অ্যাঙ্গেলে জি। এটা হলো যে লেখা আছে ষোলো সতেরো ঘন্টা, আমি বলবো তা না, আমরা কম বলি।
ওয়াও।
আপনার মিনিমাম আট থেকে দশ ঘন্টা থাকবে, এটা আট থেকে দশ ঘন্টা থাকবে।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, উনি বলছিলেন যে ব্লক করার জন্য ক্যামেরা যাচ্ছে, ব্লক করার ক্যামেরা কি আছে কিনা?
আছে আছে আমার কাছে আছে, ক্যামেরা আছে আমার কাছে অ্যাভেলেবেল ক্যামেরা আছে।
ব্লক করার ক্যামেরা আছে জি। আপনারা তাহলে যে ইয়া বাইকের যে ক্যামেরাগুলো ওগুলো নিতে পারেন, অ্যাকশন ক্যামেরা যাকে যাকে বলে।
জি, এই তো এটা একটা, এই দেখেন কম দাম থেকে, হ্যাঁ কম দামে বেশি দামে আছে বেশি।
আচ্ছা, এগুলো কম দামিগুলো নাকি? বেশি দামেরও আছে না? কম দামে এটা কত? এটা তো ফোর কে হাজার পি, হাজার আশি পি।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম কত বড় ভাই? মাত্র দুই হাজার টাকা। যারা ব্লক করতে চান, মাত্র শুরু করতে চান, এগুলো আবার ওয়াটারপ্রুফ তো না?
জি, ওয়াটারপ্রুফ। এ এই তো ছয় হাজার পাঁচশো টাকা।
তিরিশ মিটার পানি নিচে যায়। ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো আবার একটু যারা একটু ভালো করতে চান তাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকার এই ক্যামেরাগুলো আছে। এটা ওয়াটারপ্রুফ কেস দেওয়া আছে, ত্রিশ মিটার পানির নিচে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, রাইট?
জি
এবং এই যে অ্যাক্সেসরিজ গুলো ফ্রি, দেখেন গোপ্রো কিনলে কিন্তু অ্যাক্সেসরিজ একটাও ফ্রি পাবেন না, এখানে মিনিমাম দশটার উপরে অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে।
জি জি জি।
কি ভাই, অ্যাক্সেসরিজ কিনলে ক্যামেরা ফ্রি? আচ্ছা ওকে ভাইয়া, দোকানের ঠিকানা আবার একটু বলেন। দাদা দোকানের ঠিকানা আবার একটু বলেন। যে দোকানের ঠিকানা হলো সরি হলো ঢাকা হাতিরপুল, হাতিরপুল ইস্টার্ন প্লাজার উল্টা পাশে নাহার প্লাজা দোতলায় দুইশো দুই নম্বর দোকান, দুই নম্বর দোকান।
হাতিরপুল ইস্টার্ন প্লাজার অপোজিটে নার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো দুই নম্বর। আপনি কারণ বাজার মোড় নামবেন, নাম কারণ বাজার তো সবাই চেনে, মোড় নামবেন সর্বোচ্চ তিন মিনিট লাগবে।
চিনে
বাংলা মোটর নামবেন দুই মিনিট লাগবে।
তিন চার মিনিট, দুই মিনিট লাগবে, রাইট?
বাংলা মোটর কারণ বাজারে এসে কল দিলে আমরা আমাদের লোকে রিসিভ করতে পারবে।
আপনার আমাদের লোকজন নিয়ে আসবে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই, আজকে আমার ভিউয়ার্সরা খুব খুশি।
জি ভাই, আমার সোলার সিস্টেমটা দেখেন, গ্রাম সোলার সিস্টেম দেখেন কেমন।
এটা কি ভাই
জি
সোলার সিস্টেম? এটা কি খুলবেন নাকি একটু দেখি তো, আমি খুলি, আপনি খুলবেন কি? জিনিসটা কি দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়ান আমি খুলতেছি, ইনবক্স আনবক্সিং করে দেখাবো। এটা সোলার, বার করি,
জি, এটা সোলার ফ্রি, ফ্রি সোলারটা ফ্রি।
সোলার ফ্রি। এই যে সোলার, এত বড় সোলার ফ্রি।
জি, এইটাই কি আমরা four G.
এটা কি ক্যামেরা? Oh my god, four G.
জি, আপনার হলো যে আম বাগান, জাম বাগান সব জায়গাতে, সব জায়গাতে লাগিয়ে রাখতে পারেন।
যদি কেউ চায় গরুর প্রজেক্টে, বিভিন্ন প্রজেক্টে লাগাইতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যাক্টরিতে লাগাইতে পারবো তো না?
হ্যাঁ, লাগাতে পারবেন একদম গ্রামগঞ্জের সব জায়গাতে। জি জি, যে কোনো জায়গাতে।
ফ্যাক্টরি, কারখানা, যে কোনো জায়গায় লাগাইতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোডাউনে চাইলে গোডাউনে লাগাইতে পারবেন।
গোডাউনও লাগাইতে পারবে।
এটা তো মনে হয় চারপাশে ঘুরে ঘুরে ভিডিও হয়।
জি জি, একটা হলো যে মোশন ভিউ, আপনার হলো যে আপনি এদিকে ঘুরছেন ওইটা এদিকে ঘুরবে, আর একটা হলো টার্গেট আপনার নির্দিষ্টভাবে থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ক্যামেরা মোবাইলের মাধ্যমে ঘোরানো যাবে?
মোবাইলের মাধ্যমে ঘুরানো যাবে।
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
আমার কাছে আরো কম দামের
ওকে ভাই, আমি বাংলা মোটর আসবো, আমাকে রিসিভ করবেন। ওকে ভাই, ভাই রাতুল ভাই বলছে বাংলা মোটর আসবে, তাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
ফোন দিবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে মিলন ভাই নিয়ে আসবে মাশাআল্লাহ।
এই দেখেন, এই আরেকটা
আরো একটা,
আউটডোর ইনডোর দুই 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 জায়গাতে।
এগুলো তো ওয়াটারপ্রুফ না?
জি,
আচ্ছা, আউটডোর ইনডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
মাত্র চার হাজার টাকা। নাইট ভিশন, নাইট ভিশন এটা।
মাত্র চার হাজার টাকা। নাইট ভিশন, ও মানে রাত্রেও দেখা যাবে, টেনশন কিছু নাই।
জি, নাইট ভিশন, রাতেও দেখা যাবে ভাই। আরো কম দামের আছে যান, যাদের যাদের কাছে হোল্ডার আছে, শুধু হোল্ডার, আমরা তো হোল্ডার দিই, বাল্ব ক্যামেরা লাগাই দিবেন।
এগুলো কত ভাই? হ্যাঁ, বাল্ব ক্যামেরা, মাশাআল্লাহ, শুধু হোল্ডার লাগাই দিবে তাতে চলবে।
হ্যাঁ, আপনার বাবুর সাথে কথা বলবেন, বাবুর মার সাথেও কথা বলবেন।
ও এটা মাইক্রোফোন আছে, স্পিকার আছে।
জি জি, দেখতে পারবেন বাবুর মা কি করতেছে।
বাবুর মা কি করতেছে, বাবুর সাথে খেলে কিনা নাকি?
জি, এটার প্রাইস পড়বো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, পনেরো পনেরোশো টাকা ক্যামেরা।
এটার মধ্যে আবার আমি বলি যে এটার মধ্যে আরো কপি আছে, ওটা হলো সাতশো আটশো টাকা দিবে। না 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 না, আমি সেল করবো না,
ও কপিটা তো আপনি সেল করেন না।
কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবে।
এটা কিছুটা ব্যাকআপ পাবে।
আচ্ছা, আরো আছে বাল্ব ক্যামেরা।
এ আরেকটা আছে, এ দেখেন ডুয়েলস, এটা হলো পঁচিশশো টাকা।
ও এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, এটা চারপাশে ঘুরবে।
জি, আপনি মোবাইলে ঘুরাইতে পারেন।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে লাইভটা শেয়ার করে দেন।
জি, এটার প্রাইস হলো পঁচিশশো টাকা ভাই। লাইভ শেয়ার করলে তো গিফট পাবে, আর আরেকজনের উপকার হবে।
রাইট, অনেক হয়তো খুঁজতেছে, জান না কই পাবে, একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ।
জি, এই দেখেন ভাই, এতক্ষণ তো আরো দেখাইছি,
জি আচ্ছা, যাক, এবার কারেন্টের এই হোল্ডার লাগানোর জন্য হোল্ডার নিয়ে আসছেন নাকি?
এই দেখেন।
আচ্ছা, এই লাইটগুলো লাগানোর জন্য হোল্ডার এগুলো নাকি?
আর ভাই এটা কি বললেন আপনি?
তো আপনি লাইট, এটাই তো ক্যামেরা আছে, আমি তো ভাব,
এটা তো ক্যামেরা আছে। আয় হায় রে ভাই, কালারিং আছে, যে যে কালার নিতে চায় ওই কালার
কই দেখাই তো যায় না।
ও আচ্ছা, এটা তো বুঝবোই না।
দেওয়া।
ও মা, এটা তো ক্যামেরা আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুরা দেখেন, আপনার লাইটের হোল্ডার কিনবেন, ক্যামেরা ফ্রি, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছে। এগুলো তো ক্যামেরা আছে, আমরা জানতামই না, বুঝতামই না। দেখেন, বোঝা যাবো বোঝা যাবো না।
স্পাই ক্যামেরা, হিডেন ক্যামেরা,
তার মানে এটাকেই বলে স্পাই ক্যামেরা। ধরেন কেউ আপনাকে থ্রেট দিছে বাসা যে আজকে তোর শেষ করে দেবো চান্দা না দিলে,
সব কিছু আপনার লাইট বন্ধ বন্ধ করে দিছে, আপনার এটা রেকর্ড হয়ে থাকবে।
সব লাইভ হয়ে যাবো গা। হ্যাঁ, এটা নাইট ভিশন, নাইট ভিশন, এটাও ক্যামেরা।
ও তো মনে করবো হোল্ডার। জি, নাইট ভিশন। জি, এটা তো ক্যামেরা আছে, কথা শুনতে পারবেন।
আচ্ছা, মানে আমি বুঝি, এটা যতগুলা হোল্ডার আছে সব ক্যামেরা, এটা ক্যামেরা, এটা ক্যামেরা, এটা ক্যামেরা, এটা ক্যামেরা।
জি
আর কিসে বাদ দিবেন বলেন? চশমা যে একটা পরে আছে, এটা তো ক্যামেরা, বুকে লাগা রাখবেন ওটা বুতম, এটা ক্যামেরা।
জি, এটা তো ক্যামেরা ভাই। ভাই বুতাম ক্যামেরা তো অবশ্যই আছে,
বুতম ক্যামেরা আছে না? আমি একটা হিন্দি সিনেমা দেখছিলাম, বুতম ক্যামেরা, ওটা কি আছে নাকি আপনার কাছে?
আছে আছে আছে, আমার কাছে সব আছে।
বুতাম ক্যামেরাটা কই দেখি?
স্পাই ক্যামেরার মানে শেষ নাই। স্পাই ক্যামেরার জগতে আমরা হাজির।
এই যে বুতাম ক্যামেরা, এই যে বুতাম ক্যামেরা চলে আসছে
টাইটে বাইর করেন। এই এই দেখেন,
স্পাই ক্যামেরার জগৎ।
বন্ধুরা, বুতাম ক্যামেরা, শাটার বুতাম দেখেন,
এটা ব্যাকআপ কতক্ষণ থাকবে বুতাম ক্যামেরার?
এটা হলো একশো মিনিট লেখা আছে, প্লাস মাইনাস হবে এটা।
আচ্ছা,
একশো মিনিট লেখা আছে, প্লাস মাইনাস হবে।
জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই যা বলতেছেন আপনি, যা শুরু করছেন, ঠিক আছে, আজকে আমি এটাও ক্যামেরা,
চায়ের মধ্যে ক্যামেরা।
জি
মিলন ভাই, আপনি ভাই আজকে আমার দিছেন। বন্ধুরা, টায়ের মধ্যে ক্যামেরা, বুতাম ক্যামেরার দিন শেষ, টায়ার ক্যামেরায় বাংলাদেশ। এটা তো পুরাতন হয়ে গেছে, মানুষ সিনেমায় দেখতে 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 পুরানো হয়ে গেছে। এটা কিন্তু ভাই নতুন, এটা নতুন। এরপরে ছবি আসবে এটা নিয়ে, মুভি বানাবে টাই দিয়া। আচ্ছা, তো কেউ যদি টাই দিয়া ক্যামেরা নিতে চান সেটাও ভাইয়ের কাছে আছে। মিলন ভাই আপনি একটা ভাই, যাক আমি আর কিছু বলার নাই আসলে, বুঝছেন?
ভাই, টেবিল ঘড়ি আছে, হাত ঘড়ি আছে, দেওয়াল ঘড়িতে আছে
সব আছে, সব আছে।
ক্যামেরা
ক্যামেরা।
আচ্ছা ভাই, এই যে এতক্ষণ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, আমার ক্লান্ত দূর করার কিছু আছে?
ভাই আবার কিছু রেকর্ডারও দরকার আছে, শুধু রেকর্ডার আপনার কথা এই দেখেন ছোট্টর মধ্যে এগুলা রেকর্ডার।
রেকর্ডার, হ্যাঁ ভয়েস রেকর্ডার দরকার, রাইট। এগুলো কি ভয়েস রেকর্ডার? এ তো পেন ড্রাইভের মতো।
কত জিবি স্পেস?
এটা বত্রিশ জিবি, বত্রিশ জিবি আট জিবি, যে যেটা নিতে চায়।
বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
একটা হলো পঁচিশশো আর একটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশ আর পঁয়ত্রিশশো টাকা।
ব্যাটারি ব্যাকআপ থাকবে কতক্ষণ?
লং সময় ওই আপনার আটচল্লিশ ঘন্টা,
আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ।
আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা।
মাশাল্লাহ মাশাল্লাহ। সো বন্ধুরা যারা লাইভে আছেন জানাবেন সাউন্ড ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ লাইভে আসলে অনেক সময় অনেক কথা বলে ফেলি যেটা মনে কষ্ট পাওয়ার না পান যাতে আপনারা।
জি ভাই, আর আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, এটা খারাপ কাজে কেউ ব্যবহার করবে না, এটা ভালোর জন্য।
জি আচ্ছা
ধরেন আপনার সাথে প্রতারণা করতে আছে অথবা কোনো কিছু করতে আছে, দুই নম্বরই করে, ওই ধরনের লোকদেরকে ধরার জন্য এগুলা ভালো কাজের জন্য, খারাপ কাজ করবেন না।
মিলন ভাই অনেক ধন্যবাদ।
আর কি কি গ্যাজেট আছে?
আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, আপনি নাকি একটা জিনিস আনছেন যে যারা অফিস করতে করতে বাসায় গিয়ে ক্লান্ত হয় তাদের জন্য নাকি আরামের কিছু একটা জিনিস আনছেন?
ভাই আমি তো সবার উপকারের জন্য আসি ভাই, সবসময় উপকারের জন্য।
জি জি জি,
এই দেখেন, এটা হলো যে মেসেঞ্জার।
মেসেঞ্জার।
জি, এটা হলো যে আপনার জয়েন্ট প্যান্টের ব্যথা, মাংসপেশির ব্যথা, যে কোনো ব্যথার জন্য এটা কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম, আচ্ছা
আর অনেক সময় আগে আসছিল আপনার হলো যে মেসেঞ্জার কি করতো, কারণ চলে গেলে শেষ, একার ফুটি গেছি শেষ।
শেষ। আচ্ছা
এখন এটা হলো যে রিচাবল, মানে আপনার কারণ চলে গেল আপনার পাঁচ ছয় জন করতে পারবেন, অসুবিধা নাই।
রিচার্জেবল। আচ্ছা চার্জেবল, রিচার্জেবল, হ্যাঁ।
অনেক সময় কি করে ওই, এটা হলো যে মেড ইন জাপান, দেখেন এই দেখেন ভালো কোয়ালিটি।
মেড ইন জাপান। বন্ধুরা এই যে লেখা আছে মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান লেখা আছে, সো টেনশনের কিছু নাই ভাই।
অরিজিনাল কপি তোরা।
না না,
না না অরিজিনাল প্রোডাক্ট ভাই। এগুলো এগুলো মানে আপনার কয়জনের মেসেজ করা যাবে?
আট দশজন করতে পারবেন।
আট দশজন মেসেজ করতে পারবে, তার মানে এক ফ্যামিলি সবার জন্য এনাফ।
জি, এক ফ্যামিলির জন্য পার্লারে যাওয়ার দরকার নাই, ওই আপনার সেলুনে যাওয়ার দরকার নাই, কোনো জায়গাতে যাওয়ার দরকার নাই।
পার্লারে যে মেসেজ নেওয়ার দরকার নাই, দরকার নাই। আচ্ছা
ওই অন্য একটা মহিলার দিয়ে করাইবেন, আপনার গুণ হবে, দরকার নেই ভাই, গুণা কাজ করিয়েন না।
দরকার নাই।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাবো?
এটা লং সময়, লং সময় আপনার চার পাঁচ জন করতে পারবেন।
Long time.
এটা তো হলো যে পায়ে থেকে মাথা তাল পর্যন্ত আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি, মানে আপনি সুস্থ।
আচ্ছা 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 আচ্ছা,
আমি দেখাই, ও ওরে দেখাই, দেখেন কেমন লাগে
এ ফ্রি ফ্রি মেসেজটা পাইতেছে রে, এ টাকা দিয়ে দিও, আমার কেউ করলো না মেসেজটা। যাক যাওয়ার সময় আমি নিমু।
ভাই। আপনারা কোথায় হাতে একটু
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমারও দিতেছে।
Thank you, thank you ভাই, thank you, thank you.
আর এটা হলো পা থেকে মাথা তালু পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে ফুল বডি ইউজ করা যাবে।
এটা হলো যে চারটে স্টেপ Full body. এটা হলো যে যাদের ডায়াবেটিস আছে তারা একটা নির্ভয়ে এটা ব্যবহার করতে পারে।
এটা কি স্পিড বাড়ানো কমানো যায়?
হ্যাঁ, পাঁচটা স্টেপ এখানে দেওয়া আছে, পাঁচটা স্টেপ।
ও আচ্ছা, পাঁচটা স্টেপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে কমবে।
বন্ধুরা যারা একটু মানে ফার্স্ট টাইম স্লোলি ইউজ করবেন, পরে ধীরে ধীরে আপনি বাড়ায় মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
জি, ফার্স্ট টাইম বেশি দিয়ে না, পরে ভয় পাই যেতে পারে।
জি, ভয়ের কোনো কারণ নাই ভাই, এটা কোনো ইলেকট্রিক শর্ট করবে না, ওইগুলোতে শর্ট করে।
আচ্ছা, না না, মুরব্বীরা ভয় পাইতে পারে।
এই দেখেন, এগুলো হলো যে কারেন্টটা শর্ট করতে পারে, যে কোনো কিছু করতে পারে।
জি জি জি,
ডলফিন ম্যাসাজার মানুষ এটা নিয়ে ব্যবহার করতো, আগে ব্যবহার করতো, এখন তো ডিজিটাল হিসেবে।
আগে ব্যবহার করতো এটা, অনেক হ্যাভি ছিল, ওজন ছিল,
ওজন ছিল ভাই, করা সম্ভব না, কারেন্ট আর কখনো শর্ট করে কখনো কাইতে মরি পড়ে যান।
আবার কারেন্ট তারা লাগা রাখলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নাই, ঠিক আছে।
আর এটা আপনি ব্যবহার করবেন, আপনি নির্ভয়ে ট্যুরে নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গাতে ক্যারি করে নিয়ে। অত বড় জিনিস কি আপনি নিতে পারবেন?
মাশাআল্লাহ। না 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 না, এটা নেওয়া যাবে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে আছে ঘরের মধ্যে কাজ করতে করতে ক্লান্ত।
আর এক বছরের ওয়ারেন্টি পাবেন এটা।
মাশাআল্লাহ ভাই, আমার ভালো লাগলো তোর জিনিসটা, আসলে সুন্দর। ইনশাল্লাহ দেখি প্রয়োজন আমি নিজে একটা নিয়ে যাবো নি আমার আম্মার জন্য। এটা প্রাইস কত ভাই?
ভাই সেবার জন্য তো বলছি, এত খাই খাই দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার রিজার্ভ প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায়
কেউ তিন হাজার পঁচিশশো ও না, মানে পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা সেল করে, দরকার না ভাই।
এত সুন্দর জিনিসটা।
সেবা তো দিব, মানুষের অন্তর থেকে একটা দোয়া তো আসবে।
আচ্ছা,
ভালো জিনিস দিলে ভালো একটা নাম, এবং কি নিজেরও উপকার, সবার জন্য উপকার। আর আপনি এটা কালার আছে,
এটা এটা কালার আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ করে মানে চাইলে ব্ল্যাক কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, তিনটা কালার আছে।
আচ্ছা
আর আপনার এটা নির্ভয় নিতে পারেন, আমাদের দোকানে এসে যে করে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ওই যে কলম নাকি একটা ক্যামেরা বার করছেন আপনি, ওটা আছে নাকি?
ভাই কলম তো দেখাইছি আপনাদের।
দেখাইছিলেন নাকি?
জি জি
আরেকবার আরেকবার একটু দেখান না একটু কলমটা।
কলমটা দেখা দেখান না ভাই।
ওটা মনে হয় শীষ চেঞ্জ করা যাবে না, কালি চেঞ্জ করা যাবে?
ভাই, সব শেষ করা যাবে, কালি শেষ করা যাবে
হিডেন ক্যামেরা কি কি আছে এক নজর দেখা যায় আপনাদেরকে।
আচ্ছা, আমরা আরেকবার একটু দেখাই।
আপনাকে।
ডিসপ্লেতে রাখা আছে সব হিডেন ক্যামেরা, স্পাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ক্যামেরা। জি, সব ক্যামেরা, ক্যামেরা সব স্পাই ক্যামেরা, হিডেন ক্যামেরা। সবচেয়ে মজার লাইটার। তারপরে আবার যেখানে অনেক ক্যামেরা আছে, এই যে আমরা খাতা লিখবো, ও লেখাও যায়। এটা ক্যামেরাটা কই দেখি তো একটু।
ভাই ক্যামেরা দেখলে তো তাহলে এটা হিডেন থাকবে কি?
ও হিডেন থাকলো না। আচ্ছা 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 আচ্ছা, লুকানো লুকানো থাকবে। আচ্ছা বুঝতে পারছি, এটাই মজার। ভাই এটা এটা কি এইচডি ক্যামেরা হয় নাকি?
এখানে এইচডি হাজার আশি, এটা আবার কম আছে, পনেরোশো টাকাটার দাম কম।
হাজার আশি, এটা পনেরোশো টাকা।
জি এটা তো এটা
আচ্ছা, আর বাকিগুলো একটা দাম বলে দেন।
পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার টাকা আমি তিনটা কোয়ালিটি যে যেটা নিতে চায়
হ্যাঁ, পঁচিশশো, তিন হাজার, পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, তিনটা কোয়ালিটি আছে না? আচ্ছা আচ্ছা, সো কলম নিয়ে অফিসের রেকর্ড কেউ মানে অফিসের কোনো কিছু দুই নাম্বারই ধরে ফেলাবেন নাকি?
অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে অনেকগুলো ক্যামেরা দেখানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। যার যে ক্যামেরাটা লাগবে আপনারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু শুধু ক্যামেরা না, অনেক গ্যাজেট আইটেম পাওয়া যায়, হিউজ প্রোডাক্ট পাওয়া যায়, স্পিকার আছে, অনেক কিছুই আছে। তো ওগুলো নিয়ে ইনশাল্লাহ নেক্সট আরেকদিন ভিডিও নিয়ে আসবো।
আর যারা হোলসেল নিয়ে সেল করতে চান ফোন আলাপ করবেন, এক দুইটা না, আমার কোয়ান্টিটি হইতে হবে মিনিমাম পঞ্চাশটা, পঞ্চাশটার নিচে হোলসেল হবে না।
পঞ্চাশটা হোলসেল হবে না।
জি, একটা দাম আবার
আচ্ছা, আর যারা ওই যে বড় বড় ফ্ল্যাটে বিশ পিস ত্রিশ পিস ক্যামেরা লাগে, ওগুলো তো লাগাই দেন, তো ওগুলোর জন্য আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
এগুলো প্যাকেজ কত করে?
এ দেখেন আপনারা করছেন যে সব কিছু রেকর্ড এভাবে থাকবে, এখানে দেখেন এই
আচ্ছা আচ্ছা বুঝছি। এটা তো চার সেটেরটা দিচ্ছেন ডিভিআর মেশিন সহ।
জি জি এই তো ডিভিআর সহকারে এই ক্যামেরাগুলো বয়স
হ্যাঁ, এটা তো মানে চার হয়, আট হয়, ষোলো হয়, বিশ হয়, এরকম সব দিতে পারবেন।
যে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে একদম। আপনি যাচাই বাছাই করার পর আমারে ফোন করবেন, তার থেকে আমি পাঁচশো টাকা কম রাখবো, পাঁচশো টাকা ডিভিআর সহকারে পাঁচশো টাকা কম রাখবো।
আচ্ছা, ওকে ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবকিছুর ক্ষেত্রে ভাইয়ার জন্য স্পেশাল প্রাইস পেয়ে যাবেন। আর লাইভ দেখে কথা বললে ইনশাল্লাহ একটা স্পেশাল ছাড় থাকবে।
আপনাদের ইয়া দেখলে তো অবশ্যই পাবে,
চ্যানেলের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট
স্ক্রিনশট দিলে তো আরো বেশি। আর শেয়ার দেখাইলে ভাই আমি শেয়ার দিচ্ছি দেখেন, আমি স্ক্রিনশট আপনার কাছে নিয়ে আসছে, তাহলে ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ওকে ওকে
সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। লাইভটি শেয়ার করে দিবেন, যারা ভিডিওর পরে দেখ মানে লাইভটি শেষ হওয়ার পরে যারা দেখবেন তারা একটু শেয়ার করে দিবেন। হতে পারে আপনার কোনো ভাই বা কোনো বন্ধু এই ধরনের বিষয়গুলো চাচ্ছে, গ্যাজেটগুলো চাচ্ছে, তারা হতে পারে খবরটা পাওয়ার পর তারা এখান থেকে এটা সংগ্রহ করতে পারে, তাদের উপকার হবে।
জি ভাই, এটা নিয়ে আপনি গিফট করে দিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এটা আপনার আপনার ফ্যামিলি মেম্বারদের মাঝে গিফট করতে পারবেন ইনশাল্লাহ।
বাপ দিয়া বাপ, হ্যাঁ ওই কাপড় চোপড় না দিয়ে এটা দেন, আপনার ব্যথা দূর দূর হয়ে আপনাকে দোয়া করবে, কাপড় চোপড় পরে দোয়া করবে না ভাই।
সুস্থ থাকবে। রাইট রাইট রাইট
কদিন পড়ছে ফালাই দিছে শেষ, গড়ি একটা দিলেন ফালাই দিছে শেষ।
রাইট,
এটা দিবেন আপনার মা বাপ সবাই খুশি হবে, শ্বশুর শাশুড়ি সবাই খুশি হবে এটা দিলে।
ধন্যবাদ। ওকে, তো বন্ধুরা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ।